আপনাদের কতগুলো রুম আছে টোটাল?
আমাদের সিক্সটি ফোর।
কয়টা ক্যাটাগরি আছে আপনাদের?
চারটা ক্যাটাগরি আছে। টোয়েন্টি ফোর সেভেন আপনি সিকিউরিটি পাবেন।
ডিলাক্স কাপল যেটা চার হাজার টাকা, এটা আপনার দেখা যায় অফ সিজনে মোটামুটি দুই হাজার টাকার মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, পাবেন।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? রাসেল ব্লগের নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত। চলে আসলাম নতুন আরো একটি হোটেল রিভিউ নিয়ে। আজকে এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারের কলাতলীর ভিস্তা বে রিসোর্টে। এই হোটেলটি আপনার সুগন্ধা পয়েন্ট থেকে খুব কাছে, মাত্র দুই থেকে তিন মিনিটে আপনারা সমুদ্র সৈকতে চলে যেতে পারবেন। কক্সবাজারে ভ্রমণে এসে ভ্রমণের পাশাপাশি রাত্রি যাপনটা যেন আপনাদের সুন্দর ও নিরাপদ হয়, সেই জন্য আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। এখানে আপনাদের কোন কোন ক্যাটাগরির রুম রয়েছে, কি কি ফেসিলিটি আছে, তার সবকিছু আমরা ম্যানেজারের কাছ থেকে জানবো। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, গুড আফটারনুন। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
আচ্ছা, আপনাদের এটা তো ভিস্তা বে রিসোর্ট না?
জি, বিস্তার দশতলা।
এটা কয়তলা ভবন? দশতলা না?
দশতলা।
আপনাদের কতগুলো রুম আছে টোটাল?
আমাদের সিক্সটি ফোর।
কয়টা ক্যাটাগরি আছে আপনাদের?
চারটা ক্যাটাগরি আছে। টোয়েন্টি ফোর সেভেন আপনি সিকিউরিটি পাবেন, জেনারেটর ফ্যাসিলিটিস পাচ্ছেন, রুম সার্ভিসটা টোয়েন্টি ফোর পাচ্ছেন, তারপরে পাচ্ছেন হচ্ছে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টটা পাচ্ছেন, সি ভিউ রেস্টুরেন্ট, সি দেখা যাবে কোনো রেস্টুরেন্ট থেকে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে ওখানে লাঞ্চ ডিনার করা যাবে। হ্যাঁ,
এছাড়া আপনার ধরেন কেউ যদি সেমিনার করতে চায় বা কোনো প্রতিষ্ঠান আসে, সেগুলোর ব্যবস্থা রয়েছে।
জি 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 আমার আমাদের আমাদের আছে কনফারেন্স হল আছে, দেড়শো থেকে দুশো জনের ক্যাপাসিটি সেমিনার করতে পারবে।
দুশো মানুষ একসাথে সেমিনার করতে পারবে এরকম।
এছাড়াও আমাদের সেলুন আছে, কফি শপ আছে।
আচ্ছা আচ্ছা, কফি শপও রয়েছে। আচ্ছা
রয়্যাল সুইটটা আমাদের সাত হাজার টাকা, এক্সিকিউটিভ সুইটটা ছয় হাজার টাকা, আর ডিলাক্স টুইন রুম যেটা আছে এটা পাঁচ হাজার টাকা টেরিফ, ডিলাক্স কাপড় যেটা আছে এটা চার হাজার টাকা টেরিফ।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার ডিলাক্স কাপল যেটা চার হাজার টাকা, এটা আপনার দেখা যায় অফ সিজনে মোটামুটি দুই হাজার টাকার মধ্যেও পাওয়া যায়, দুই হাজার বা কিছু এদিক সেদিক হয় আর কি।
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে। জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ।
Thank you, thank you so much.
বন্ধুরা, এই হোটেলটি একটি দশতলা ভবন। ওঠানামা করার জন্য সুন্দর লিফটের ব্যবস্থা রয়েছে। আমরা একটি রুমে চলে আসলাম, এটা হচ্ছে রয়্যাল সুইচ রুম। এই রুমগুলোতে দুই রুমে দুটি বেড পাবেন। এছাড়া সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য ক্যাবিনেটের ব্যবস্থা রয়েছে। এছাড়া আপনারা যদি রান্না করে খেতে চান সেটাও কিন্তু সম্ভব। এপাশে রয়েছে বেলকনি, খুবই চমৎকার, এবং প্রতিটি রুমেই কিন্তু ফ্রিজের ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে রয়েছে এসি। চলুন আমরা আরও একটি রুম দেখি। এটা এখানে আপনার দুটি ডাবল বেড রয়েছে। আপনারা যারা পরিবার পরিজন নিয়ে আসবেন অথবা বন্ধু বান্ধব নিয়ে আসবেন, তারা ইচ্ছে করলে পরিবার দুই রুমে সেটেল করে থাকতে পারেন। এছাড়া বন্ধু বান্ধবরা আসলে চারজন থেকে ছয়জনও স্টে করতে পারবেন।
বন্ধুরা, দুই রুম দুই বেডের এই রয়্যাল সুইটের রুমগুলো আপনারা অফ সিজনে মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, কিন্তু সিজন সময় কিন্তু এই রুমগুলোই চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, সে বিষয়টি খেয়াল রাখবেন।
আপনারা এই হোটেল থেকে মাত্র দুই থেকে তিন মিনিটেই সমুদ্রে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, এই হোটেলের মধ্যে বেশ কয়েকটা ক্যাটাগরি রুম রয়েছে, কাপল রুম রয়েছে, ডাবল বেডের রুম রয়েছে, এছাড়া কানেক্টিং রুম রয়েছে। তবে সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনারা শীত গরম দুই সময় এখানে কিন্তু প্রত্যেকটা ওয়াশরুমে গিজারের ব্যবস্থা রয়েছে। আর দেখতেই পেলেন এখান থেকে কিন্তু আপনার সি ভিউটা খুব ভালোভাবে দেখা যায়। আপনাদের যদি এই রুমগুলো ভালো লাগে তাহলে ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিনে হোটেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে বুকিং করতে পারবেন। টপ ফ্লোরে সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে। আপনারা যারা এখানে থাকবেন তাদের কিন্তু খাবার দাবারের জন্য বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা এখানেই খুব রিজনেবল প্রাইসের মধ্যে খাওয়া দাওয়া করে নিতে পারবেন। এখান থেকে কিন্তু আপনার সি ভিউটা খুব সুন্দর দেখা যায়। এছাড়া আপনারা যদি কেউ এখানে বারবিকিউ করতে চান, যারা অনেক সময় দেখা যায় বন্ধু বান্ধব একসাথে আসলে সবাই রাতে একটা বারবিকিউ পার্টি করে, তো আপনারা কিন্তু এখানে সেটাও করতে পারবেন এবং এখানে বসে সুন্দর কিন্তু আপনারা সি ভিউটাও ভালো উপভোগ করতে পারবেন। রেস্টুরেন্টটা বেশ বড়, এ পাশ থেকে শুরু করে এ পাশ এই পাশটা পর্যন্ত রয়েছে। এছাড়া আপনারা যদি এখানে সভা সেমিনার করতে চান, অনেক সময় দেখা যায় অফিস থেকে আসলে বিভিন্ন অফিস প্রোগ্রাম থাকলে এখানে সেমিনারের প্রয়োজন হয়, তখন কিন্তু আপনারা এই রেস্টুরেন্টের লোকজন আপনার এই রেস্টুরেন্টটাকে সরিয়ে দিয়ে এখানে কিন্তু সুন্দর একটি স্পেস তৈরি করে দেবে, যেখানে আপনারা সুন্দর সেমিনার করতে পারবেন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। পাশাপাশি আমাদের পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।